রাক্ষুসে শক্তি নিয়েই ধেয়ে আসছে রেমাল। শনিবার ভোর রাত থেকেই জেলার সব জায়গায় অল্প বিস্তর শুরু হয়েছে বৃষ্টি। সব মিলিয়ে বিপর্যয় মোকাবেলায় প্রস্তুত পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। 25টি বিডিও অফিসেই খোলা হয়েছে দুর্যোগ মোকাবেলা দপ্তর। চলছে এই বিশেষ নজরদারি। পাশাপাশি সতর্ক করা হয়েছে নদী ও সমুদ্রের ধারে থাকা মানুষজনকেও। সমুদ্রে নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে পর্যটক ও মৎস্যজীবীদের। শনিবার বিকেলের পর সন্ধ্যে থেকে দীঘা জুড়ে মাইকিং করে সতর্ক বার্তা জারি করেছে দীঘা থানা ও দীঘা কোস্টাল থানার পুলিশ।
দীঘার সকল অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধু ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে দীঘার বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই দীঘার অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত ভ্রমণার্থী পর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র ও সাব ডিভিশনাল অফিসার, কাঁথি মহকুমা।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।
দীঘা।